নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Nor Metrogyl Plus Tablet সম্পর্কে। এটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এটি আমাদের শরীরের ব্যাকটেরিয়াল ইনফেকশন ভালো করে, প্যারাসিটিক ইনফেকশন ভালো করে, আমাদের পেটের ইনফেকশন ভালো করে, Diarrhea, আমাশয়, পাতলা পায়খানা হলে তা ভালো করে, দাঁতের গোড়ার ব্যথা হলে ভালো করে, ইউরিন ইনফেকশন ভালো করে, মহিলাদের গাইনিকোলজিক্যাল ইনফেকশন ভালো করে, আমাদের লাং ইনফেকশন ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Nor Metrogyl Plus ট্যাবলেটটি একটি ওফ্লোক্সাসিন অ্যান্ড অর্নিডাজল ট্যাবলেট। এতে ওফ্লোক্সাসিন থাকে 200 mg এবং অর্নিডাজল থাকে 500 mg প্রতিটি Nor Metrogyl Plus ট্যাবলেটে। এটি JB chemicals and pharmaceutical limited তৈরি করে। এটি 10টি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Nor Metrogyl Plus ট্যাবলেটের দাম 106 টাকা 33 পয়সা। এই Nor Metrogyl Plus ট্যাবলেটটি আমাদের ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং প্যারাসিটিক ইনফেকশন ভালো করে। আমাদের পেটের ভিতরে ইনফেকশন হলে তা ভালো করে। ইনফেকশনের কারণে আমাদের পেটের ব্যথা হলে সেই পেটের ব্যথা ভালো করে। আমাদের Diarrhea হলে বা পাতলা পায়খানা, আমাশয় পায়খানা হলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে Diarrhea, আমাশয়, পাতলা পায়খানা ভালো হয়ে যায়। আমাশয়ের কারণে আমাদের পেটের ব্যথা হলে তা কম করে। আমাদের ইউরিন ইনফেকশন ভালো করে। ইউরিন ইনফেকশন হলে আমাদের প্রস্রাব করার সময় বা প্রস্রাব করার পর খুব জ্বলন করে বা ব্যথা করে এবং খুব ঘন ঘন প্রস্রাব হয়, সেই ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। মহিলাদের গাইনিকোলজিক্যাল ইনফেকশন ভালো করে। আমাদের লাং ইনফেকশন ভালো করে। আমাদের দাঁতের গোড়ার ইনফেকশন হলে, দাঁতের গোড়ায় ব্যথা হলে, দাঁতের গোড়ায় ইনফেকশনের কারণে দাঁতের গোড়া ফুলে গেলে তা ভালো করে। আমাদের কানে ইনফেকশন হলে, কানে ব্যথা হলে বা কান থেকে রস বের হলে সেই ইনফেকশন ভালো করে। আমাদের চামড়ায় ইনফেকশন হলে বা ফোঁড়া হলে সেই ক্ষেত্রেও ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। সেই সমস্যাগুলির ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Nor Metrogyl Plus ট্যাবলেটটি খেলে আমাদের কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমি ভাব, বমি, পেটে ব্যথা, মাথা ঘোরা, গলা মুখ শুকিয়ে যাওয়া, মুখের স্বাদ নষ্ট হয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, তাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এই ট্যাবলেটটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Nor Metrogyl Plus ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট করে দুবার খেতে হবে। সকালে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট। এইভাবে ডাক্তারবাবু রোগীর কন্ডিশন অনুযায়ী যতদিন খেতে বলবেন ঠিক ততদিনই খেতে হবে। নিজের ইচ্ছা মতো খাওয়া শুরু করা বা খাওয়া বন্ধ করা যাবে না। তো বন্ধুরা, এই Nor Metrogyl Plus ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।